শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। দেখেন আমাদের শেরপুর নালিতাবাড়ীর অবস্থা দেখেন, রাস্তাঘাট একবারে সব ভেঙে শেষ। আর কিছুক্ষণ পরে নালিতাবাড়ী গাড়ি ঢুকতে পারবে না, এই রাস্তাটা ভেঙে যাওয়ার পরে কোনো মতেই গাড়ি ঢুকতে পারবে না। দেখেন।
এখন এই দিন দাদা। হ্যাঁ,
কিছু টান নিয়ে গেছে এই অটোটা দিয়ে। এই অটোটা যে আসবে, আসতেও ভয় পাইতেছে, কেমনে আসবে? নিচে রাস্তা পুরোটাই মানে খালি করে ফেলছে, উপরে খালি রাস্তাটাই আছে। মানুষ যেতেই ভয় করতেছে, এখানে অটো কেমনে আসবে? মানুষ ওই দিক দিয়ে হাত দিয়া যে কারণে টান নিয়ে এসে এই পাশে দিয়ে দিতেছে। এইটা ছাড়া কোনো উপায়ও নাই, মানুষের তো বাঁচাইতে হবো। কি পরিমাণ মানুষ যে বিপদে আছে, এইটা যদি আপনারা চোখে না দেখেন তাহলে বিশ্বাস করবেন না। এই দেখেন রাস্তার উপরে পানি, আর রাস্তা এত উঁচা, কি বলবো, মানে মানুষের চালের সমান রাস্তা, মানুষের পুরাপুরি পুরা বাড়ি ডুবে গেছে। দিয়ে নেওয়া ছাড়া কোনো বুদ্ধি নাই। অটোওয়ালা আসতে ভয় পাইতেছে, আর আমরা তো আসলে অটো যদি আসে তাহলে তো পানির সাথে চলে যাবো অটো, শিওর। এইটা মানুষ যেতেই ভয় পাইতেছে, রাস্তাঘাটে মানে অনেক গাড়ি দাঁড়ায় আছে, যাইতে ভয় পাইতেছে। এইখানে যে কি হবে, নালিতাবাড়ীর অবস্থা খুবই খারাপ। মানুষ কি করবে না করবে এটা কোনোভাবে বুঝতেছে না। মানুষ যে যাবে কেমনে যাবে, এখানে নৌকা ছাড়া কোনো উপায় নাই। নালিতাবাড়ী ঢোকার 5 কিলো আগে এই রাস্তাটা ভেঙে গেল। এখন ওই জিনিস দেখেন গর্ত হয়ে আছে অনেক, ওইখানে কোনো গাড়ি যেতে পারবে? পারবে না। মানুষ যদি ভয় পাইতেছে। আল্লাহ যদি সহায় না হয় তাহলে নালিতাবাড়ীর অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। দেখেন খালি পানি আর পানি, আমার মনে হয় না কোনো বাড়ি মানে ডুবা বাদ আছে, সব বাড়ি ডুবে গেছে। রাস্তার সাইডে যেগুলা বাড়ি আছে এগুলা বাড়িও ডুবে গেছে। এই দিক দিয়ে মানে একটু হাইটে হাইটে দেখতেছি, ওই দিক দিয়ে দেখি অনেক আরো পানি, মানে পুরা যে রাস্তাটা আছে সব কিছু ডুবে গেছে। মানুষ কি করবে না করবে কোনো কিছু এটা উপায় পাইতেছে না। সারা জীবন তো দেখে এলাম সিলেটের বন্যা, কুমিল্লার বন্যা, কিন্তু আমাদের জেলায় যে এত বড় বন্যা হবে এটা কল্পনা করতে পারি নাই। কি পরিমাণ মানুষ মানে ক্ষতিগ্রস্ত হবে এটা আসলে জানা যাবে না। আপনারা যারা আসবেন অবশ্যই সাথে করে নৌকা নিয়ে আসবেন। যদি নৌকা না নিয়ে আসেন তাহলে আপনারা কেউ যাইতে পারবেন না ভিতরে, আপনাদের গলার সমান পানি, ওইখানে যাওয়ার মতো কোনো বুদ্ধি নাই। আর মানুষগুলো যে কি করতেছে না করতেছে এগুলো কিছুই বুঝতে পারতেছি না। পাহাড়ি ডলের পানি, মানে সময় যাইতেছে আর পানি বাড়তেছে, কি হবে না হবে কিছু বুঝতে পারতেছি না। রাস্তা তো একটু জ্বালা বাকি আছে, রাস্তা একটু করে ডুবে যাবে। এটা হলো মেইন রাস্তা, মানে হাইওয়ে রাস্তা এটা। এটা যদি ডুবে যায় আমার মনে হয় না কোনো বাড়ি আর ডুবাবাতি মানে বাদ থাকবে। মানুষ এই যে দেখছেন বাড়ি কত সুন্দর করে ডুবে আছে এখানে। আর এইটা রাস্তায় রাস্তা এটা ডুবে গেছে। এই রাস্তার মধ্যে সামনে এক গলা পানি। মানুষ কি করতেছে না করতেছে কিছু বুঝতেছে না, কি খাইতেছে না খাইতেছে এগুলা কিছু বুঝতে পারতেছে না। যদি আপনারা কেউ আসেন তাহলে অবশ্যই নৌকা নিয়ে আসবেন। আর অবশ্যই আপনারা একটু আপনারা যদি না আসেন তাহলে কেমনে দেখবেন যে শেরপুর নালিতাবাড়ীর অবস্থা এতটা কিভাবে খারাপ, আপনারা তো বুঝতে পারতেছেন না। কিন্তু এই রাস্তাটা একটু পরে ডুবে যাবে শিওর। এই রাস্তাটা ডুবার পরে মানুষ কি করবে না করবে কিছু বলতে পারা যাবে না। দেখেন পুরোটা গ্রাম মানে নালিতাবাড়ী উপজেলাটাই পুরোপুরি ডুবে গেছে। মানুষ কি করতেছে না করতেছে কিছু বুঝতেছে না। এই যে এই মানুষগুলা এই দিক দিয়ে আশপাশে থাকে, তারা এখানে, কিন্তু দেখলাম গরু বাছুর যা আছে সব কিছু রাস্তার মধ্যে রেখে দিয়েছে মানুষ। আর যদি রাস্তায় ডুবে যায় তাহলে মানুষগুলো কই যাবো বলেন? আপনারা যেই যেমনি পারেন সহযোগিতা করে এখানে আসবেন। যদি কষ্ট করে আসেন তাহলে আপনাদের জন্য কতগুলো পরিবার হয়তো মনে করেন কিছু হলেও বেঁচে যাবে। আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আসেন, আইসা তাদের পাশে দাঁড়ান। আমরা যদি না দাঁড়াই তাহলে তারা কই যাবে আপনারা বলেন? তাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। অনেক মানুষ পানির মধ্যে আছে, হয়তো কি করতেছে না করতেছে বুঝতে পারতেছে না। ছোট বাচ্চারা দেখলাম চালের উপরে বসে আছে, ওই দিক দিয়ে চালের উপরে বসে আছে। খুব কষ্ট লাগলো এদেরকে দেখা। আর গাড়ি আসতেছে, গাড়ি আইসা ঘুরে গেতেছে, আর যাইতে পারতেছে না। নালিতাবাড়ির অবস্থা এতটাই খারাপ হয়েছে যেন ওইখানে যাই আমরা দেখবো, হয়তো তাদের দেখতেও পারবো না, দেখার মতো কোনো বুদ্ধি নাই। এই লোকটি কুমিল্লা থেকে টান নিয়ে আসছে, টান নিয়ে এসে যে ট্রাকটার ভিতরে ঢুকাবে, ঢুকানোর কোনো বুদ্ধি পাইতেছে না। তারা ঘুরে যায় নৌকা নিয়ে আসতে গেতেছে, নৌকা নিয়ে আসে ডুববে তারা বললো, তারা কেমনে ঢুকবে? তারা নিয়ে আসছে ট্রাক, ওই ট্রাকে তো আর যেখান দিয়ে যাবে না, এখানে কোনো কিছু ফেলাইতে হবে, তাই এছাড়া যাইতে পারবে না, এটা শিওর। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যেন মানুষ দেখতে পায়, না দেখলে তো আর এখানের অবস্থাটা কি আর সবাই জানবে না। শেরপুর নালিতাবাড়ী বন্যা এরকম আর হয় নাই, এর আগে অনেকবার হয়েছিল, কিন্তু পানি মানে হাঁটু সমান ছিল, মানে মানুষের বাসায়, কিন্তু রাস্তার মধ্যে কখনো পানি আসে নাই। আর এইবার কি পরিমাণ বন্যাটা আসছে, মানুষের বাড়ি ডুবে গেছে, বাড়িতে আসে না আশপাশে, এত পরিমাণ পানি আসছে। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা আসবেন অবশ্যই সাথে করে নৌকা নিয়ে আসবেন। নৌকা ছাড়া আপনারা ঢুকতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না, কারণ রাস্তা ভেঙে গেছে। এই রাস্তাটাই আসছিল একমাত্র যাওয়ার জন্য, আর আশপাশের রাস্তা সব তো ডুবে গেছে।